নমস্কার বন্ধুরা, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দেখছো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি শুক্তো রেসিপি। শুক্তোটা আমি একদম আলাদাভাবে বানিয়েছি। বন্ধুরা, শুক্তোটা আমি কিভাবে বানিয়েছি লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখছো বন্ধুরা, শুক্তো বানাবার জন্য এখানে নিয়েছি ডাঁটা, নিয়েছি গাজর, নিয়েছি আলু, নিয়েছি অল্প একটু পেঁপে, নিয়েছি বড়ি, এখানে নিয়েছি একটা উচ্ছে, নিয়েছি একটু কাঁচকলা আর নিয়েছি বেগুন। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি বড়িটাকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, বড়িটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে নেব। এবার আমি উচ্ছেটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, উচ্ছেটাকেও আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি থালার মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু, দিয়ে দেব পেঁপে আর গাজর, দিয়ে দেব ডাঁটা আর কাঁচকলা, দিয়ে দেব বেগুন। এবার নেড়ে চেড়ে সব সবজিগুলোকে আমি 2-3 মিনিট ভালো করে ভেজে নেব। এবার আমি একটা শুক্তোর মশলা বেটে নেব। এখানে 1 চামচ নিয়েছি কালো সর্ষে, 1 চামচ পোস্ত নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলোকে আমি বেটে নেব। দেখছো বন্ধুরা, সব সবজিগুলোকে আমি 3 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো নুন, সামান্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা। অল্প একটু দিয়ে দেব মশলার বাটি ধোয়া জলটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেটা। এবার নেড়ে চেড়ে মশলার সাথে সবজিগুলোকে আমি 2 মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলার সাথে সবজিগুলোকে আমি 2 মিনিট ভালো করে কষে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেব 1 বাটি জল।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বড়ি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব এবার সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখছো বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি শুক্তোর একটা ভাজা মশলা করে নেব। এখানে নিয়েছি হাফ চামচ সর্ষে নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন। এবার নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে মশলাটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে গুঁড়ো করে নেব। দেখছো বন্ধুরা, কড়াইটাকে পরিষ্কার করে আবার বসিয়ে নিয়েছি। এবার আমি শুক্তোটাকে সাঁতলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। দেখছো বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি শুক্তোটাকে ঢেলে দেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব, এখানে আমি 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, দুধটা এবার ঢেলে দেব। দিয়ে দেব স্বাদ মতন চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার আমি ওপর থেকে দিয়ে দেব ভাজা মশলা, দিয়ে দেব ঘি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা বাটি নিয়েছি, এবার বাটির মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম শুক্তো রেসিপি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, আজকের শুক্তো রেসিপি কেমন হয়েছে অবশ্যই যেন কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।